নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমাদের বাড়িতে একটু অন্যরকম কিছু রান্না হয়েছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মাঝে মধ্যেই হয়, তবে আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। তো যে রান্না করছে সে আমার হাজব্যান্ড, তো একা একা ভিডিও করছে আর রান্না করছে। আমি তো বুঝতেই পারিনি ফার্স্টে যে ও ভিডিও করছে। তো আমি একটু গুছিয়ে দিয়ে গেছিলাম, তারপরে দেখি ও একা একাই করছে। তারপরে এসে আবার আমি একটু হেল্প করলাম। তো ফার্স্টে একটু পেঁয়াজ ভেজে তার মধ্যে যে আদা রসুন বাটা, পেঁয়াজ লঙ্কা বাটা সব একসঙ্গে দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে গুঁড়ো মশলা দিয়েছে। গুঁড়ো মশলাতে ওই ধনে জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো একটু, আর হলুদ লবণ, তো এরকম মশলা দিয়েই তো আমরা মাংস রান্না করি, বেসিক মশলা। তবে পরিমাণটা একটু ঠিক রাখতে হয়, কারণ যেটুকু মাংস সেই আন্দাজে একটু মশলাটা করলে বেশি ভালো হয় খেতে। তো এখানে মাংসটাই যে আমি ধুয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে, এটা এখানে এই আমাদের চেন্নাইতে কিন্তু এরকম ছোট ছোট পাখি পাওয়া যায়। তো যেখানে মানে চিকেন পাওয়া যায় যে দোকানে, ওই দোকানেই কিন্তু পাওয়া যায় এই পাখিগুলো। তো এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ছোট ছোট মুরগি, মানে দেশি মুরগি যেমন খেতে স্বাদ হয় ঠিক ওরকম লাগে। তো মাংসটাই যে একটু কষিয়ে কষিয়ে নিতে হবে, মানে একটু ঢেকে ঢেকে দিতে হবে, তাহলে কিন্তু এইভাবেই মাংসটা বেশি রান্না হলে ভালো লাগবে খেতে। আর কড়াইটা একটু ছোটো হয়ে গেছে, নাড়াতে খুব অসুবিধা হচ্ছে, একটু বড় কড়াই নিলে বেশি ভালো হতো, বুঝতে পারিনি ফার্স্টে। তো যাই হোক, একটু কষ্ট করে রান্নাটা করা হয়েছে আজকে। তো আমার হাজব্যান্ড একটুখানি ও রান্না করছিল, আমাকে বললো একটু নাড়িয়ে চাড়িয়ে দাও, ও পারছে না, মানে পড়ে যাবে সেরকম ভাবছে। তারপরে আমি একটু হেল্প করে দিলাম, তো একটু নেড়ে চেড়ে দিয়েছি। তারপরে কষানো হয়ে গেলে জল দিয়ে একটু ফুটতে দেওয়া হয়েছে। আর এখানে একটু গরম মশলা নেওয়া হয়েছে, এটাকে আমি ভালো করে একটু হামানদিস্তায় বাটবো। তো একটু মশলাটা দিয়ে দিলাম। এই এই ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে, মানে গরম মশলা কিন্তু এইভাবে দিলে বেশি ভালো লাগে, আর নামানোর একটু আগে দিলে বেশি ভালো হয়। তো আরও একটুখানি জাল দেবো, দু এক মিনিট একটু জাল করে নেব। আর ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু এটা স্বাদ আরও সুন্দর হবে। তো এবারে কিন্তু আমি দু মিনিট তিন মিনিট একটু ঢেকে রাখবো, গরম অবস্থাতেই ঢেকে রাখবো আর গ্যাসটা অফ করে দেবো, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। তো তোমরাও কিন্তু বাড়িতে এরকম ট্রাই করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। যারা এখনও আমার পেজটা ফলো করোনি অবশ্যই পেজটা ফলো ফলো করে আমার পাশে থেকো। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ চাইলে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিও ইজিলি দেখতে পাও। আর অবশ্যই কিন্তু শেয়ার করো, যারা নতুন বন্ধু আছে তাদেরকে দেখার সুযোগ করে দিও, তাদের কাছে অবশ্যই পৌঁছে দিও আমার ভিডিও। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর কুকিং ব্লগ কিন্তু আমি প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি, তবে সময়ের জন্য অনেক সময় হয়ে ওঠে না। তো চলো আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আরে টেস্ট শ্যামা টেস্ট হয়েছে।
আমার এসেছে। ঝাল কিরকম হয়েছে?
ঝালও ঠিক আছে।
এ না মা,
পরে পরে দাদা খাই নাই, তারপরে দেবেন। যা যা, আর দাও চলে এসছে।
তো পুচি আবার ভাত খায় না, মাংস খায়, মাছ খায়।
ওই যে তোমার দেখছি বাবা, বাবা বাবার দেখতেছি।